সালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে খুব একটা ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে আলোচনা করব যে জার্মানিতে আপনি ইংলিশে ব্যাচেলর করবেন না জার্মানিতে জার্মান ভাষায় ব্যাচেলর করবেন, সেটা নিয়ে আলোচনা করব। তবে টু বি অনেস্ট, জার্মানিতে যারা জার্মান ভাষায় ব্যাচেলর করে তাদের কেরিয়ার পরবর্তীতে বিল্ড আপ করা সহজ হয়, এটা একটা অ্যাডভান্টেজ, এটাকে অস্বীকার করার কারণ নাই, যেহেতু তারা বাংলাদেশ থেকে অলরেডি জার্মান ভাষা শিখেই আসে। আর সেই সাথে জার্মানিতে এসে যখন জার্মান ল্যাঙ্গুয়েজে পড়াশোনা করে তখন ওই ব্যাচেলরের চার বছরের ভিতরে তার জার্মান ল্যাঙ্গুয়েজটা আরও ভালো হয়ে যায়, বাট পরবর্তীতে তারা জব পেয়ে যায়। এখন যদি আমার অনেস্ট ওপিনিয়ন আমি দেই যে আপনি জার্মান ভাষায় ব্যাচেলর করবেন না ইংলিশে ব্যাচেলর করবেন, তবে আমার মতামতটা হলো যে আপনি জার্মান ভাষায় ব্যাচেলর না করে ইংলিশে ব্যাচেলর করবেন। এখন সেটার যে লজিক, যেহেতু জার্মানিতে আমি প্রায় এগারো বছর হলো অনেক কিছুই দেখার সৌভাগ্য হয়েছে, যে কারণে আমার অভিজ্ঞতার আলোকে আমি ইংলিশটাকেই প্রেফার করব। এখন জার্মান ভাষায় ব্যাচেলর করাটাকে আমি প্রেফার করতেছি না। এখন আপনাদের সাথে দ্বিমত থাকতেই পারে, আপনাদের ভিন্ন মতামত থাকতেই পারে, এটা নিতান্তই আমার একান্ত মতামত এবং আমার অভিজ্ঞতার আলোকে এই কথাগুলো বলতেছি। এখন আমার কাছে কেন এটাকে একটু অযৌক্তিক মনে হয় বর্তমান প্রেক্ষাপটে, কিন্তু আগে যারা ব্যাচেলর করতে এসেছে তাদের জন্য ঠিক ছিল, এটা খুবই পারফেক্ট ছিল, কিন্তু এখন যারা জার্মানিতে জার্মান ভাষায় ব্যাচেলর করবেন তাদের জন্য আসলে পারফেক্ট না। তাদের জন্য এই সিদ্ধান্তটা খুব বেশি যুক্তিযুক্ত না। তার মূল কারণ হলো যে যখনই আপনি জার্মান ভাষায় ব্যাচেলর করতে যাবেন, প্রথমত আপনার বাংলাদেশে বি ওয়ান করতে হবে। বি ওয়ান করতে মিনিমাম দেড় বছর লাগবে, আর অনেক ক্ষেত্রেই বি ওয়ান করে জার্মানিতে এসে স্টুডেন্ট কলিগে এরা টিকতে পারে না। সেক্ষেত্রে বাংলাদেশ থেকে যদি কেউ বি টু করে আসে তাহলে তার এখানে এসে মানে ওই স্টুডেন্ট কলিগের সময় সার্ভাইভ করাটা সহজ হয়। এবং যারা স্টুডেন্ট কলিগ করেছে তাদের অনেকের সাথে আমার কথা হয়েছে, তাদের ভাষ্য হলো যে তার মিনিমাম সি ওয়ান লাগবে, যদি সে স্টুডেন্ট কলিগে পাশ করতে চায় তাহলে মিনিমাম সি ওয়ান লাগবে। সো আমি আপনাদের মিনিমাম রিকোয়ারমেন্ট ধরেই আগাচ্ছি যে আপনার বি ওয়ান লাগবে বাংলাদেশে দেড় বছর, তারপরে আপনি অ্যাপ্লাই শুরু করবেন, মানে স্টুডেন্ট কলিগ খোঁজা শুরু করবেন। আর ইন the mean time আবার এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট একটা ফ্যাক্ট, কারণ আপনারা জানেন যে এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট পেতেই লাগে হলো আঠারো থেকে উনিশ মাস। সো এই টাইমটাও যদি আমি কনসিডারেশনে নেই, অথবা আপনি অ্যাপয়েন্টমেন্ট একটু আগেও নিয়ে রাখতে পারেন, যদিও সেখানে অনেক আনসার্টেনটি আছে যে ওই সময়ের ভিতরে আপনি সবকিছু ম্যানেজ করতে পারবেন কিনা। তো আমি ধরে নিলাম বি ওয়ানে দেড় বছর, এম্বাসি অ্যাপয়েন্টমেন্টটা ধরে নিলাম আঠারো মাস, এখানেও দেড় বছর। তো এই সাড়ে পাঁচ বছরের সাথে যদি আমি মানে নর্মাল যে রিকোয়ারমেন্ট তিন বছরটাও যোগ করি, তার মানে কয় বছর হয়ে গেল? আট বছর। তার সাথে যদি এখন আমি ব্যাচেলর তিন বছর কনসিডার করি সাড়ে আট বছর, আর যদি চার বছর কনসিডার করি সাড়ে নয় বছর। তার মানে একটা ব্যাচেলর করতে সময় লেগে যাচ্ছে নয় থেকে দশ বছর। এটা সত্যিই অযৌক্তিক, এটা আমার কাছে টোটালি যুক্তিযুক্ত না। আপনি যদি এইচএসসি শেষ করার পর যে কোনো পাবলিক অথবা প্রাইভেট ইউনিভার্সিটির থেকে যে আপনি দুই সেমিস্টার কমপ্লিট করেন, দুই সেমিস্টার মানে হলো যে দুই সেমিস্টারই না, এটা হলো যে টোটাল কোর্সের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। আপনার কোর্স যদি থাকে ফর এক্সাম্পল একশো ক্রেডিট, তার মানে আপনার পঁচিশ ক্রেডিট শেষ করতে হবে। তো আপনার টোটাল কোর্সের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ক্রেডিট শেষ করে তারপরে আপনি জার্মানিতে অ্যাপ্লাই করতে পারেন। মূলত সেটা এক বছর লেগে যায়, অনেক ক্ষেত্রে দেড় বছর লাগতে পারে। আর ইন the mean time আপনি আইএলটিএসটা দিবেন, আইএলটিএস দিয়ে তারপর আপনি এখানে ব্যাচেলর করবেন ইংলিশ মিডিয়ামে। তো সেক্ষেত্রে যেটা হবে যে আপনার লাইফ থেকে যে পাঁচ বছর সাড়ে পাঁচ বছর চলে যাচ্ছে, সেই সময়টা চলে যাবে না। এক দেড় বছর পরে জার্মানিতে এসে আপনি ব্যাচেলর করবেন, আপনার টোটাল ব্যাচেলরটা শেষ হয়ে যাবে চার থেকে পাঁচ বছর অথবা ম্যাক্সিমাম সাড়ে পাঁচ বছরের ভিতরে, অথবা আমি ধরে নিলাম ছয় বছরের ভিতরে। সেখানেও আপনি অ্যাটলিস্ট তিন বছর থেকে সাড়ে তিন বছর সময় সেভ করতে পারবেন, এবং যেটা অনেক যুক্তিযুক্ত, আপনার লং ফ্রাস্ট্রেশনের ভিতর দিয়ে যেতে হবে না। আর যদি ইন কেস আপনার বাংলাদেশে ব্যাচেলর দুই সেমিস্টার অথবা পঁচিশ পার্সেন্ট শেষ করার পর আসতে না পারেন, ওইখানে কিন্তু আপনার একটা ব্যাচেলর ডিগ্রি পেয়ে যাচ্ছেন, এবং সেই ব্যাচেলর ডিগ্রি পাওয়ার পরে তারপরে কিন্তু আপনি আবার এখানে মাস্টার্সের জন্য আবেদন করতে পারতেছেন। এবং আপনার ব্যাচেলরের যে লাস্ট সেমিস্টার, সেই লাস্ট সেমিস্টারের যে প্রত্যয়নপত্র একাডেমিক থেকে নিয়ে সেই সেমিস্টার থেকেও আপনি আবেদন শুরু করতে পারেন। তার মানে এখানে দেখেন আপনার কতটা সময় সেভ হয়ে যাচ্ছে, আপনার লাইফে কোনো ফ্রাস্ট্রেশনের মধ্যে পড়তে হচ্ছে না, কোনো ঝুঁকির ভিতরে পড়তে হচ্ছে না। সো স্মুথলি সবকিছু হয়ে যাচ্ছে। কিন্তু যখনই আপনি এই মুহূর্তে দুই হাজার চব্বিশ সালে এসে জার্মান ভাষায় ব্যাচেলর করতে যাবেন, এটা আপনার জন্য আসলে এখন অনেকটা আত্মঘাতী সিদ্ধান্ত। এখন সিদ্ধান্ত নেবেন আপনি। আমি যেহেতু এখানে এক যুগ হলো আছি, সো আমি আমার অভিজ্ঞতাটা শেয়ার করলাম এবং আপনাদের কল্যাণার্থে শেয়ার করলাম, ফ্র্যাঙ্কলি শেয়ার করলাম। এখন সিদ্ধান্ত নেবেন আপনি, আপনার লাইফের জন্য কি সিদ্ধান্ত নেবেন। আমরা হয়তো আপনাকে রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারি, পরামর্শ দিতে পারি, বাট ফাইনাল সিদ্ধান্ত আপনাকে আসতে হবে যেটা আপনার জন্য মঙ্গল। যে কারণে মূলত আমি পার্সোনালি প্রেফার করি না যে দুই হাজার চব্বিশে এসে জার্মানিতে জার্মান ভাষায় ব্যাচেলর করার জন্য আপনারা ইংলিশে করবেন। আর যদি ইংলিশে করতে না পারেন তাহলে কষ্ট করে বাংলাদেশে ব্যাচেলর শেষ করে এখানে পরবর্তীতে মাস্টার্স করতে চলে আসবেন। তো এই কোর ইনফরমেশনটা আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম। যদি ভালো লাগে ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন। Life three sixty Germany সবসময় তার অডিয়েন্সের কল্যাণে ভিডিওগুলো বানায়, সো যেটা তাদের কাজে লাগবে এবং যে অথেন্টিক ইনফরমেশনগুলো আমাদের কাছে থাকে শুধু সেই ভিডিওগুলোই আমরা করি। তো ভালো থাকবেন। যদি মনে হয় যে আপনি উপকৃত হয়েছেন, আপনার ইনফরমেশনটা প্রয়োজন ছিল, তাহলে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করুন। আর ইনশাল্লাহ জার্মানিতে আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।